মায়াপুর ১ নম্বর অঞ্চলের অধীন বলরামপুর রাজহাটিতে বিশেষভাবে সক্ষম লক্ষ্মী মালিকের বাড়িতে গিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সাথে নিয়ে একটি হুইল চেয়ার প্রদান করলেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। কিন্তু খুব একটা উপকার হলো না বলেই দাবি লক্ষ্মী মালিকের। তবে বিধায়ক বলেন, আমার তরফ থেকে দেয় উপহার ওনার উপকারই লাগবে, তা নিয়ে আমি আশাবাদী। দেখুন বিস্তারিত।
না না,
আরে একভাবে বসে থাকাচ্ছে একটু তো ঘুরতে পারবে।
হ্যাঁ, তার মানে বাইরে নিয়ে যেতে হবে, বাইরে নিয়ে গিয়ে।
হ্যাঁ, একভাবে বাড়ির ভেতরে বসছে।
ক বছর হচ্ছে এরকম?
ওই তো
কোলে বসতে পারবে, কোলে দিতে পারবে।
অসুবিধা হয় না তো আপনার?
না, ওইটা মেয়ে নয়, ওই যে ছোট মেয়েটা, ও হতেই ওরম হয়েছে।
গাছের কাছে ফল ভারী হয় না, তাই তো?
যে আমার ছেলে আইসেতে।
কোনটা?
এইটা না।
গেটটা ব্রেক।
তুই কিসে পড়িস? কোন ক্লাসে পড়িস?
কি জিজ্ঞাসা করছে স্যার? কি জিজ্ঞাসা করছে বল।
কি বলছে?
হ্যাঁ, সেভেনে পড়িস। আর তোর বাবা কই?
ওই তো। বল, বাবা কোথায়?
কি কাজ করো?
সিটে।
ঠিক আছে।
তার আমার।
সিটে কাজ করে এসে সব নোংরা ফোংরা পরিষ্কার করে আবার কাজে যাবে খেয়ে দেয়ে। বিরাট সমস্যা।
আগাও।
ঠেলবো, ঠেলবো, হ্যাঁ ঠেলছি আমি। ব্রেকটা ধরুন।
বাঁ দিকটা, বাঁ দিকে।
ওটাকে ঠেলে দিলে তোমার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা
ওটা ছেড়ে দিলেই লুজ হবে।
হ্যাঁ,
না, ওইটাই
টান দেন দেখি। হ্যাঁ, আটকাচ্ছে একটু, আবার দেখি আরেকবার।
এই যে ঝন্টু বাগ রয়েছে, ঝন্টু বাগ আমাকে 15-20 দিন আগে আনুমানিক আমাকে বললো যে একজন মহিলা লক্ষ্মী মালিক, সে বাড়িতেই থাকে, আজকে কয়েক বছর ধরে বেড রিডেন, শয্যাশায়ী হয়ে পড়ে রয়েছে, বাইরের আলো দেখতে পাচ্ছে না। আপনি যদি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন তাহলে খুব উপকৃত হয়, সে অন্তত বাইরে একটু ঘুরতে টুরতে পারবে। তো আমি বললাম যে একটু সময় দিয়ে কলকাতা যেতে হবে, কলকাতা যখন যাবো নিশ্চয়ই নিয়ে আসবো, নিয়ে এসে দেবো। তো কলকাতা থেকে নিয়ে এলাম, নিয়ে আসার পর ওকে খবর দিলাম যে তুই তাহলে একদিন এটা নিয়ে চল, একটা সময় বের করে আমরা তার পাশে দাঁড়াবার চেষ্টা করব। তো আজকে হুইল চেয়ারটা দিলাম। ওই ভদ্রমহিলা বলছেন যে এতে খুব একটা বেশি তার উপকার হলো না। কেন বলছেন উনি জানেন, কারণ উনি বাইরে যেতে পারবেন, রাস্তায় ঘুরতে পারবেন, নিজে নিজেও ঘুরতে পারবেন, কেউ সাহায্য বা সহযোগিতা করলে উনি ঘুরতে পারবেন। এটাতে আমার দিক থেকে ওর অনেকটা উপকার হলো, প্রকৃতির আলো বাতাস দেখে মনটাকে আনন্দিত রাখা, তার একটা ব্যবস্থা আমরা করে দিলাম। আগামী দিনে তার পাশে থাকার জন্য আমরা সর্বরকম চেষ্টা করব, সর্বত্রভাবে চেষ্টা করব। দেখা যাক। এই তো ডাক্তারবাবু পিজিতে বলছেন, পিজি জায়গাটা তো কাছাকাছি নয়, এখান থেকে গাড়িতে করে যেতে হলে 3000 টাকা গাড়ি ভাড়া লাগে।
তো স্বাভাবিকভাবেই এদের একজন মানুষ যার উপরে সংসারটা নির্ভর করে, সে সিডের কাজ করে। সিডের কাজে হয়তো 250-300 টাকা বেতন পায় সারাদিনে, কতদিন কাজ হয় জানি না।
তাও সব দিন হয় না।
হ্যাঁ, তাই তো বলছি যে কতদিন কাজ হয় তাও তো জানি না। তো স্বাভাবিকভাবেই একটা দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী পরিবার, যেই পরিবারটার উপরে তার একটি ক্লাস 7-এর ছেলে রয়েছে, একটি বাচ্চা মেয়ে রয়েছে, তাদের পুরো পরিবারটা তার অর্থনীতি, তার ইনকামের উপরে, তার রোজগারের উপরে নির্ভর করছে। তো স্বাভাবিকভাবেই আগামী দিনে পাশে থাকার চেষ্টা করব। কী চিকিৎসা সংক্রান্ত কাগজ রয়েছে, কতটা সরকারি হেল্প পাওয়া যায় বা আমাদের পিজিতে কিভাবে যোগাযোগ করে দেয়া যায়, সে চেষ্টাটাও আমরা করব।
টাকার জন্য চিকিৎসা হচ্ছে না, কি বলবেন?
ওই তো বলুন না, আপনারা যে যারা এখানে রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করুন যে স্বাস্থ্যসাথী কার্ডটা কতটা এর কাজে লেগেছে, তাহলেই বুঝতে পারবেন। আমরা তো ফলাও করে বলছি আমাদের রাজ্যে স্বাস্থ্যসাথী কার্ড আছে, আমরা গরিব মানুষের চিকিৎসা দিচ্ছি, ইত্যাদি ইত্যাদি। একটা মানুষ এখানে আরও আছেন, এইদিকে একজন প্রতিবন্ধী হয়ে পড়ে রয়েছেন। আবার কিছুদিন আগে আমি আরান্ডিতে একটা হুইল চেয়ার দিলাম। তো এইরকম অবস্থা আছে। গরিব মানুষের অবস্থা যে উন্নতি হওয়ার কথা, সেই উন্নতি হচ্ছে না। আমরা মুখে যতই বড় বড় কথা বলি না কেন, এই যে একটা মানুষ যার অর্থনীতিটা এত দুর্বল, সেই মানুষটা কিভাবে তার ছেলে মেয়েদের পড়াশোনা করাবে, কিভাবে তার সংসারটা প্রতিপালন করবে, কিভাবে তার স্ত্রীর চিকিৎসা করাবে, এটা একটা বিরাট বড় প্রশ্ন। তো স্বাভাবিকভাবে পাশে থাকার যতটা সাধ্য ততটাই চেষ্টা।
পরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।